সালামু আলাইকুম, হোটেল সি উত্তরায় আজকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি হোটেল সি উত্তরায় একটি কানেক্টিং রুম। প্রথমে মেইন ডোর থেকে ঢুকতে প্রথমে দেখতে পাচ্ছি আছে আমরা একটি বড় ওয়ার্ড্রপ, যথেষ্ট বড় ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। এখানে নামাজ পড়ার জন্য জায়নামাজ দেওয়া আছে। দেন এর পাশে ইলেকট্রিক কেটলি দেওয়া আছে, চা পানি খাওয়ার জন্য আছে মিনারেল ওয়াটার, আছে একটি মিনি ফ্রিজও। এখানে একটি বড় ওয়াল মিরর দেওয়া আছে, যথেষ্ট বড় ওয়াল মিরর। এর অপোজিট পাশে একটি অ্যাটাচ ওয়াশরুমও আছে, হাই কমোড ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন। আছে একটি কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল কাপল বেড, যেখানে আপনার দুইজন মানুষ চাইলে বেবি সহ তিনজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত road side view, sea view balcony. Then এখানে দুইজন মানুষ বসার জন্য যথেষ্ট স্পেস দেওয়া আছে, দুইটি চেয়ারও দেওয়া আছে। যারা খুবই সুন্দর ওয়েল ডেকোর একটি রুম, পরিষ্কার পরিচ্ছন্ন, এয়ার কন্ডিশন যুক্ত, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত একটি রুম। রুমে একটি বড় এলইডি টিভিও আছে। আমরা যদি সেকেন্ড রুমটার দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি এই রুমে আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত, road side view and sea view balcony. এই রুমে আছে দুইজন বসার জন্য খুবই আরামদায়ক দুইটি চেয়ার। দেন এই রুমটিও খুবই সুন্দর ডেকোরেট করা, আছে একটি বড় এলইডি টিভি, আছে একটি বড় ওয়াল মিরর, যথেষ্ট বড় ওয়াল মিরর, আছে একটি মিনি ফ্রিজও। এখানে চা খাওয়ার জন্য ইলেকট্রিক কেটলি দেওয়া আছে। আছে একটি বড় ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড়ের প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। নামাজ পড়ার জন্য জায়নামাজ দেওয়া আছে। আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, neat clean, high commode washroom. At last আছে দুইটি টুইন বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল দুইটি টুইন বেড, যেখানে আপনার দুইজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। 5 থেকে 6 জন মানুষের জন্য কক্সবাজারে হলিডে টাইম স্পেন্ডে এই টুইন বেড, কাপল বেডের রুম, সরি, এই কানেক্টিং বেডের রুম আপনার বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন নম্বর দেওয়া আছে, যে কোনো সময় কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। কম বাজেটে বিচের পাশে হলিডে টাইম স্পেন্ডের জন্য আপনার ফ্যামিলির জন্য এই রুম বেস্ট চয়েস হতে পারে। Welcome to Cox's Bazar, welcome to hotel Sea Uttara.